নতুন বর্ষার পানিতে চায়না রিং জালে কি কি মাছ পড়তেছে সেগুলো দেখুন। আজকে আবহাওয়া খুবই খারাপ, মেঘলা আকাশ। এই বৃষ্টির দিনে মেঘলা আকাশের দিনে কিন্তু আমরা চলে এসেছি নাটোর চলন বিলে চায়না রিং জাল ঝেড়ে কি কি মাছ পড়তেছে সেটা আপনার দেখানোর জন্য। তো যে আমাদের কাকা দেখুন চায়না রিং জাল কিন্তু ঝাড়া শুরু করে দিয়েছে অলরেডি। তো দেখি বন্ধুরা কি মাছ পড়ে। যদিও বৃষ্টির দিন মাছের সংখ্যা একটু কম পাওয়া যাবে, তো দেখানো দেখানোর বিষয় যে কি মাছ পড়ছে। কিছু পড়ছে কাকা?
না,
তো দেখি এই জালে কয়েকটা মাছ পড়ছে, কি মাছ পড়ছে সেটা আপনার দেখাই। আসলে এত কষ্ট করে মাছ মারলে আসলে মাছ না পড়লে খুব কষ্ট লাগে। আর আজকে আবহাওয়া আবারও বলতেছি, দেখুন আবহাওয়াটা এত মেঘলা যে মেঘলা আবহাওয়ার জন্য কিন্তু মাছ পড়তেছে না। আর আমরা কিন্তু সরাসরি নাটোর চলন বিলে আছি। আর এই নাটোর চলন বিলে কিন্তু প্রতি বছরে কিন্তু চায়না রিং জাল বিভিন্ন জাল দিয়ে কিন্তু মাছ সংগ্রহ করে জেলেরা, সেগুলো আপনার দেখানোর চেষ্টা করি। তো দেখি জাল ঝেড়ে ঝেড়ে নিয়ে আসতেছে বন্ধুরা, কি মাছ পড়লো সেটা দেখানোর চেষ্টা করি। যে ট্যাংরা মাছ বেরিয়ে আসছে দেখুন, আমাদের কাকা কিন্তু হাত দিয়ে ট্যাংরা মাছটা এখন ছুটিয়ে দিচ্ছেন, তারপরে কিন্তু জালটা ঝেড়ে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে দেখবো যে কি মাছ পড়লো জালের ভিতরে। বন্ধুরা এত ট্যাংরা মাছ এত বাজিয়ে দিচ্ছে, এই ছাড়ি দেন, ছোট লাগবিলা। ও একবারে পেট ম্যাট বাঁধা ফেলাইছে বুঝছেন, ছুটি গেছে। তো যে চাই আপনার যে ট্যাংরা মাছটা বেঁধে আসলো সেগুলো কিন্তু ছুটিয়ে দিয়েছে। ট্যাংরা মাছ কিন্তু ভালো আছে জালে, দেখুন ভালো ট্যাংরা মাছ আছে কিন্তু। ওই যে ওই মুড়া ট্যাংরা মাছ আছে দেখতে পাচ্ছি একটা আমরা। আসলে এক দুইটা করে মাছ পড়লে আসলে হয় না, কারণ এই হাড়িতে দেখুন কটা মাছ পড়ছে, মেলাগুলো জাল ছেড়ে কিন্তু এই কটা মাছ পড়ছে মাত্র। আসলে জেলেদের আসলে কষ্ট আসলে কাদের দেখাবে আসলে তারা নিজেরও জানে না। কারণ এই যে যখন এই যে বৃষ্টি মৌসুমে এই যে বর্ষার পানিতে যদি মাছ না পড়ে তাদের সংসারে কিন্তু চলে এই মাছের উপর ডিপেন্ডস করে বন্ধুরা। তারপরে কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এই মাথায় কিন্তু ভালো একটা ভালো একটা মাছ পড়েছে, দেখতে পাচ্ছি জিওল মাছ পড়েছে বড় একটা, ট্যাংরা পড়েছে, জিওল পড়েছে, সব মাছ মিলে কিন্তু তারা কিন্তু প্রতিদিন সকালে, কাকা কয় টাকা মাছ বিক্রি করেন প্রতিদিন কাকা?
হাজার বারোশো পনেরোশো।
হাজার বারোশো পনেরোশো টাকা মাছ বিক্রি করে থাকে। কালকে সকালে তো হাজার বারোশো টাকা হবে না আর, কারণ যে মাছ পড়েছে এই মাছে তো হাজার বারোশো টাকা হবে না আর।
এই মাছ আমার খাতায় লাগিয়ে যাবে নি।
এই মাছ আপনার খাতায় লেগে যাবে না। এই যে বন্ধুরা দেখুন, এই যে এইবারকার কিন্তু এইবারকার কিন্তু কয়েকটা দেখা যাচ্ছে আপনার জিওল মাছ পড়েছে। এই যে ওই যে একটা জিওল পড়ে গেছে নিচে নিচে নিচে।
এই তুলেন তুলেন তুলেন,
ও মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার কিন্তু জিওল মাছটা পড়েছে।
ওইটা আগে তুলেন ভাই,
যতটা আশা করেছিলাম ততটা কিন্তু তার থেকে বেশি পেয়েছি আমরা জিওল মাছগুলো।
ওইটা আগে তুলিলেন দাদা।
মাশাআল্লাহ বন্ধুরা খুব ভালো লাগতেছে মাছগুলো দেখে, কারণ অনেকক্ষণ পরে কিন্তু এরকম মাছ কিন্তু পাওয়া যাচ্ছে। এই যে ট্যাংরা মাছগুলো কিন্তু বেশি ডিস্টার্ব করে, ট্যাংরা মাছগুলো আসলে জালে আটকে থাকে, যার ফলে কিন্তু আসলে সমস্যা বেশি। এই যে দেখুন জিওল মাছ আর হাড়িতে কিছু মাছ, এই জালে কিন্তু ভালো জিওল মাছ পড়ছে দেখুন। মারে না কাঁকড়া, মারে না কাঁকড়া,
হ্যাঁ কে আসবি, হ্যাঁ সিটি কে আসবি,
কাঁকড়া ছাড়ি দেন, কাঁকড়া মারেন কে, কাঁকড়া মারেন না।
অবলা পানি।
এই যে দেখুন বন্ধুরা,
ওইটা তোলেন জিলটা, একটা ছবি তুলবো, ঢালেন না, ওই জিল মাছটা তোলেন।
ও মাশাআল্লাহ বন্ধুরা দেখুন মেলাটা কিন্তু পড়ছে। এই যে জিওল মাছ আরেকটা তুলতেছেন, দেখতে পাচ্ছেন জিওল মাছগুলো কত সুন্দর নড়াচড়া করতেছে।
হ্যাঁ।
তো এই যে আমাদের কাকা জালটা লাগিয়ে দিয়ে আবারও চলে যাবেন ওই যে আরেকটি জালের প্রান্ত রয়েছে, সেই প্রান্তটি এখন ঝাড়বেন বন্ধুরা। দেখি সেই প্রান্তে কি মাছ পড়ে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। যদিও আজকে ভিডিওগুলো আমাদের একটু বড় হচ্ছে বন্ধুরা, অবশ্যই ফুললি ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন জিওল মাছগুলো।
আজকে।